একটি অভিমানী মেয়ের অভিমান ভরা কিছু কথা। আমি বড্ড অভিমানী। কেউ একটু গুরুত্ব কমিয়ে দিলে আমি অনেকটা দূরত্ব বাড়িয়ে দিই। আমি বড্ড হিসাবি। কেউ এক গুণ অবহেলা করলে আমি দ্বিগুণ অবহেলা ফিরিয়ে দিই। আমি বড্ড প্রাণবন্ত। কেউ একটু আনন্দ দিলে আমি সীমাহীন আনন্দে মেতে যাই। আমি বড্ড নরম হৃদয়ের। প্রিয় কেউ সামান্য আঘাত করলে আমি ভেঙে চুরে একাকার হয়ে যাই। আমি বড্ড আত্মসম্মান বোধ সম্পন্ন। কেউ চিনেও যদি না চেনার ভান করে, আমি তার চেয়েও বেশি অচেনা ভাব ধরে চোখে চোখ রেখে পাশ কাটিয়ে চলে যাই। আমি বড্ড স্বার্থপর। কেউ আমার খারাপ পরিস্থিতিতে আমাকে উপেক্ষা করলে আমি তার খারাপ পরিস্থিতিতে তাকে সাহায্য করে তার নিম্ন মানসিকতাটাকে আবার ফিরিয়ে দিই। আমি বড্ড ঠোঁটকাটা। কেউ আমার হাজার প্রশংসা করলে কিংবা আমার অতি প্রিয়জন হয়ে থাকলেও মুখের ওপর সত্য কথাটা বলতে আমার কোনো চক্ষু লজ্জা নেই। আমি বড্ড বুঝদার। কেউ আমাকে বোঝবার চেষ্টা না করলে আমি তাকে বোঝার চেষ্টা করি না কখনো। আমি বড্ড সাদা মাটা। কেউ আমাকে ওয়েস্টার্ন পোশাকে দেখতে চেয়ে স্মার্ট আখ্যায়িত করার ইচ্ছা পোষণ করলে আমি 90 শতকের বেশভূষা নিয়ে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি, এটা আমি তাকে বুঝিয়ে দিই। আমি বড্ড নিঃস্বার্থ। কেউ আমার বিপদে এক পা এগিয়ে না আসলেও আমি তার বিপদে নিজের সবটা দিয়ে তার পাশে গিয়ে দাঁড়াই। চেনা জানা মানুষগুলোর সুখের জন্য আমি আমার নিজের সর্বসুখ বিসর্জন দিয়ে দিই। আমি বড্ড ইমোশনাল। কেউ আমার জন্য কিছু করুক আর না করুক, আমি দুহাত ভরে তার জন্যে, সকলের জন্যে দুহাত ভরে আমি শূন্যতা কুড়োই। নিঃস্বার্থভাবে ভালোবেসে শুধু বেদনাই টাকাই আমি বাড়াই, আমার বেদনাই আমি বাড়িয়ে চলি। আমি বড্ড নিখুঁত। কেউ আমার চোখে চোখ রাখতে পারুক আর না পারুক, আমি সর্বদা আমার চোখে, আমার চোখ সবার চোখে রাখার চেষ্টা করে পাশাপাশি চলার চেষ্টা করি। পাশাপাশির দিন শেষ হয়ে গেলে আমি আয়নায় গিয়ে আমার চোখের দিকে তাকিয়ে, নিজের চোখের দিকে তাকিয়ে আমি আমাকে আরও ভালো করে চেনার চেষ্টা করি। নমস্কার।